দেখতে পাচ্ছ বন্ধুগণ, আজকে আবার বেরিয়ে গেছি আমরা সবাই মিলে রাত্রেবেলাতে একটু হাওয়া বদল করবো, তার জন্যেই। দাদা আছে, আমি আছি, আমাদের একটা সিনিয়র দাদা আছে, এক ভাই আছে, সবাই মিলে চললাম বাইরে। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখো ভিডিওটা দেখলে ভালোভাবে শুনতে পাবে। তো সঙ্গে থাকো আমাদের, দারুণ একটা ভিডিও হবে, চলো আমাদের সঙ্গে। সামনে টোল ট্যাক্স পড়ে, তার জন্য যাতে টোল ট্যাক্সের লোক ধরতে না পারে তার জন্য ব্যবস্থা করছি। দেখতেই পাচ্ছ টোল ট্যাক্সে দাঁড় করিয়েছিল, কার্ড ফার্ড দেখানোর পর ছেড়ে দেয়। দেখতে পাচ্ছ সোজা চলে গেছি আমরা। দেখো কোথায় যাবো না যাবো, দারুণ ফুর্তি হবে। দেখতে পাচ্ছ তো গাড়ির ভিতরে গান কিন্তু সবসময় চলছে, আর গান না ছাড়া থাকতে পারে না। আবার গান তো যেমন তেমন গাড়ির মধ্যে নাচানাচি শুদ্ধ করে দিচ্ছে, কী বলবে কাজ দেখো সবাইকে, কী আর বলবে গো। ভালো তো সবাই থাকতে চায়, কেউ কম কেউ বেশি। তাহলে যখন ভালো থাকার অধিকার সবাইকে রয়েছে, একটু ভালো থাকার জন্য নাচে কুদে করে জীবনটা কাটাই দেওয়াই ভালো। দেখো তার জন্য বেরিয়ে গেছি, আর চলে এসেছি আমাদের জায়গাতে। একটু পরে দেখতে হবে কোথায় আছি কি না আছি কী করছি। পেট ভরে খাবো বলে আজকে এসেছি, মানে এমন নয় যে ঘরে পেট ভরে খেতে পাই না, এখানে পেট ভরে একটু বাইরে খাই, নিজে রান্না করে খেতে হয় তো অনেক সময়। দেখো এখানে ডিসকাশন চলছে কী নেবে কি না নেবে। ডিসকাশন করার পর অনেক কিছু ডিসকাশন হলো, ডিসকাশনের পর এইটাই সিদ্ধান্ত হলো যে প্রন চিলি। প্রন চিলি আবার কী প্রথম বুঝতে পারি না। দেখছো স্যালাডটা দেখো কত সুন্দরভাবে স্যালাডটা সাজিয়ে দিয়েছিল। প্রন চিলি নেবো, চিকেন হান্ডি নেবো, চিকেন কষা নেবো। দেখো যে কি খাবো, সবাইকে দম তো খিদা পেয়ে গেছিলো, কী আর বলবে, বলার কিছু নাই। দেখতেই পাচ্ছ কী অবস্থা। দেখো প্রথমে নিয়ে চলে এসেছিলাম অবশ্য পমপ্লেট ফ্রাই নিয়েছিলাম, ভালোই বটে, খারাপ লাগে না, কিন্তু তোমার মাছগুলোর খুব একটা টেস্ট নাই, যেটা খেয়ে পরে বুঝলাম, বুঝতে পারছো। এতদিন আমি কোনোদিন কোনো জায়গায় খাবার আমি খারাপ বলি না, কিন্তু কী করবে, মানে এই খাবারটা খেয়ে খুব একটা মজা পেলাম না। আর দেখো চলে এসছে এদিকে চিকেন হান্ডি চলে এসছে, আর এদিকে প্রন চিল্লিও চলে এসছে, জমকে খাওয়া যাবে, চলো দেখতেই পাবে। এটা হচ্ছে প্রন চিল্লি, আর হচ্ছে চিকেন হান্ডি আছে। লাস্টে চিকেন কষাটা অর্ডার দিয়েছিলাম, কারণ খাওয়া দাওয়া শেষেও তো আমাদের খেতে মন যায়, জানাই ভালো করে। আর দেখো দাদা আর ভাই চলে এসছে বসে। এখানে দেখো নিয়ে নিচ্ছি প্রন চিলি সবাই মিলে একটা দুটো করে। টেস্টের বলতে তোমার ওই চিকেন কষার থেকে প্রন চিলিটা টেস্ট ভালো ছিল, মানে ধাবড়া ধাবড়া প্রনগুলো ছিল, মানে চিংড়িগুলো ছিল বড় বড়ই, তার জন্য একটু টেস্টটা মোটামুটি ভালো ছিল। দেখতে পাচ্ছি ভেঙে দিলে ভিতরটা পুরো তো বড় লেট করে দিল, কী আর বলবে, পেটের ভিতরে সেই খিদাতে ছুচাটা তোমার ডন মারতে মারতে ঘুমাই গেছিলো, কী করবে, কোনো রকম করে জায়গায় পরে আবার খেতে বসছি, দেখতে পাচ্ছ। তো বড় ভিডিওটা তোমাদের আজকে বেশি বড় করবো না, শুধুমাত্র একটু আনন্দ ফুর্তি করার জন্য ভিডিওটা করা, কারণ সবসময় তো আর ঘরে বসে বসে খাওয়া দাওয়ার হয় না। দেখতে পাচ্ছি দাদা চলে এসেছে, সবাই মিলে খেতে বসে গেছি, খাবো। আর দেখো এটা হচ্ছে প্রন চিল্লি আমার হাতে আছে, এদিকে নান চলে এসেছে, তন্দুরি রুটি সব কিছু চলে এসেছে। কী বলবে, সব রাক্ষসরা যখন থাকে একসঙ্গে তখন খাবারও বলে কোন দিকে যাবো কোন দিকে যাবো। দেখতে পাচ্ছি প্রন চিল্লি দিয়ে পরে বেশ প্রথমে খাবারটা একটু মানে তোমার রুটির একটু নিয়ে নিচ্ছি। নান বলছিলো, কিন্তু নান তো এরকম আমি বাপ জন্মে দেখিনি, কীরকম কী করবে বলো। তবু বললো যেটা সেটা তো মানতে হবে। খাওয়া দাওয়া জোর কদমে চলছে, তখন অনেকটা এসে পরে খিদাও লেগে গেছিলো। আর দেখো তোমার প্রন চিল্লি তো খাওয়া শেষ, এবারে চিকেন হান্ডি, চিকেন হান্ডিও মোটামুটি পিসগুলো বেশ ভালোই স্ট্যান্ডার্ডই ছিল, খারাপ ছিল না, জ্যাঁকে খাওয়া গেল অবশ্য, কী করবে। দেখো ঠান্ডা খুব জোরদার পড়েছে, আগে তোরা বাইরে বেরোতাম না, কিন্তু এখন তোমার বাইরে বেরোয়, মাঝে মাঝে বেরিয়ে যায়, কারণ কী করবো, কার জন্য বাবু বসে থাকবো ঘরে বসে, তার জন্য একটু বাইরে আনন্দ ফুর্তি করার জন্য খাওয়া দাওয়া করে যখন সবাই আসে একসঙ্গে, যখন সবাই থাকি তার জন্য খাওয়া দাওয়া। দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে।
খাক, একটু পরে আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আরও ঘোরাঘুরি অনেক জায়গা আছে। আর দেখো, খাওয়া খেতে বসে বসে দেখছে বিড়াল বাবা যেমন এখানে নাকি ঘোরাঘুরি করে, স্টাফদের সঙ্গে কথাবার্তা শুনে বুঝলাম। তো সেও চলে এসছে, তাকেও দেওয়া হলো। তো মোটামুটি আমার খাওয়া কমপ্লিট। জানোই ভালো করে আমার খাওয়া কত তাড়াতাড়ি হয়, তার জন্যে। আর দেখো আবার লাস্টে কী নিয়ে এসছে সেটা আবার নিল, আমি তো আর নিই নাই বলে খাই। তো ছোটো মতো ভিডিও এখানে শেষ করছি। ঘোরাফেরার ভিডিও আমাদের মাঝে মাঝে পাবে এরকম ভিডিও ঘোরাফেরার। এবার থেকে মানে কন্টিনিউ পেয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নাই। কারণ আগে এতটা না বেরোলেও এখন বেরোই সব জায়গাতে। তাই বেশি আর বকবক করবো না, এখানে ভিডিওটা শেষ করছি। কারণ বলার থাকলে অনেক কিছু বলার আছে, কিন্তু সে কিছু জিনিস না বলাই ভালো। সব দিয়ে ভালো আছে জীবনে চুপ থাকা, কারণ বোবা কালার কোনো শত্রু নাই। যত চুপ থাকে তত ভালো, তাতে যে যা দোষ দেয় দেখ বাবু। এটা খাওয়া দাওয়া এখানে শেষ করছি। তো এখানে ভিডিও শেষ করলাম, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।